আজ 21শে জুন। আপনারা সবাই জানেন যে আজকে বিশ্ব যোগ দিবস। প্রাচীন ভারতের মুনি ঋষিরা, যারা কিনা এই যোগকে আবিষ্কার করেছিলেন, প্রাচীন ভারতের মুনি ঋষিরা তারা তাদের দীর্ঘ দীর্ঘ সাধনা এবং তপস্যার মধ্যে দিয়ে তারা এই যোগকে আবিষ্কার করেছিলেন। তো চলুন, আজকে এই যোগ দিবস উপলক্ষে এই যোগাসনের উপরে, এই শরীর চর্চার উপরে আজকে আপনাদের সম্মুখে একটি প্রতিবেদন পেশ করতে চলেছি। সবটাই আলোচনা করব বিস্তারিতভাবে। নমস্কার, আমি রাজীব। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। 2014 সালে, আপনারা সবাই জানেন, 2014 সালে মোদিজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার এই ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারপর থেকেই উনি বিশ্বব্যাপী প্রত্যেকটা দেশ ঘুরে ঘুরে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে কিন্তু সুসম্পর্ক তৈরি করেছিল। প্রত্যেকটা দেশের প্রধানদের সাথে সুসম্পর্ক তৈরি করেছিলেন, তাদের সাথে যোগাযোগ রেখে রেখে। তো তার সুফল হিসেবে আমরা অনেক কিছু পেয়েছি, তার মধ্যে অন্যতম এই যোগ দিবস। তার মধ্যে অন্যতম হলো এই যোগ দিবস, যেটা কিনা বিশ্ববাসী পেয়েছে এই যোগ দিবসটিকে। কিভাবে পেলাম আমরা এই যোগ দিবসটি? তো চলুন সবটাই আপনাদের সাথে আলোচনা করছি। 2014 সালের 27 সেপ্টেম্বর, মানে 27শে সেপ্টেম্বর, একটি রাষ্ট্রসংঘের একটি সভায় উনি যোগ দিয়েছিলেন এবং সেই সভায় বক্তৃতা করার সময় উনি, মানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, উনি বিশ্ববাসীর সামনে, মানে ওই রাষ্ট্রসংঘের সভায় প্রত্যেকটা রাষ্ট্রপ্রধানের সামনে উনি এই বিশ্ব যোগ দিবস, মানে 21শে জুন বিশ্ব যোগ দিবস পালন করবার জন্য একটি প্রস্তাব রাখেন সকলের সামনে। এবং তারপর ওই 2014 সালে, তারপর 2014 সালেই ashokmukherjee মহাশয় 124 নম্বর লিস্টেড ছিল এই প্রস্তাবটি।
মানে এই যে আর কি যোগ দিবস উপলক্ষে, মানে 21শে জুন যে যোগ দিবস হিসাবে বিশ্ববাসী পালন করবেন, এই প্রস্তাবটি 124 নম্বরের লিস্টেড ছিল। তার আগে 123টি দেশে, মানে সেই সভায়, জাতিসংঘের সেই সভায় 123টি দেশের আর কি প্রস্তাব লিস্টেড ছিল। আর 124 নম্বরে আমাদের দেশের আর কি ভারতবর্ষের প্রতিনিধির, ভারতের আর কি ওই যোগ দিবসের প্রস্তাবটি লিস্টেড ছিল। তো সেই তার আগে মানে 124 নম্বরের আগে 123 পর্যন্ত আপনার বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা তারা তাদের বক্তব্য পেশ করেছেন, প্রস্তাব পেশ করেছেন। এবং সেইখানে যখন প্রস্তাব পেশ হয় সেখানে 170টি দেশের প্রধানরা, মানে দেশের সদস্যরা উপস্থিত ছিলেন। যেমনি ভারত থেকে অশোকবাবু উপস্থিত ছিলেন, তেমনি 170টা দেশ থেকেও সেই সকল দেশের প্রতিনিধিরা সেই সভায় উপস্থিত ছিলেন। তো তারা যখন মানে 124 নম্বরের আগে 123 পর্যন্ত বিভিন্ন প্রস্তাবগুলো যখন পেশ করেন তারা, তখন কিন্তু ভোটাভুটির মাধ্যমে কিন্তু ঠিক হয় যে সেই প্রস্তাবটা গৃহীত হবে কি গৃহীত হবে না। কিন্তু অদ্ভুত বিষয়, আপনারা জানলে অবাক হবেন, সত্যি আপনারা জানলে অবাক হবেন, মোদিজির যিনি আর কি প্রতিনিধি, মানে ভারতবর্ষের প্রতিনিধি, যিনি আর কি রাষ্ট্রসংঘের স্থায়ী সদস্য, জাতিসংঘের স্থায়ী সদস্য, উনি যখন 124 নম্বর লিস্টে যখন উনিও ওনার প্রস্তাবটি রাখলেন যে আগামী বছর থেকে, মানে 2015 থেকে সারা বিশ্বব্যাপী 21শে জুন যোগ দিবস পালিত হবে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই প্রস্তাবটি শোনার পরে ওই 170টি দেশের প্রতিনিধিরা কেউ বিরোধ করেননি এবং ভোটাভুটি ছাড়াই সর্বসম্মতিক্রমে এই প্রস্তাবটিকে গৃহীত করা হয়। মানে ভোটাভুটি ছাড়াই ওই যে প্রস্তাবটা রেখেছিল, যার নম্বর ওই 124 নম্বর লিস্টেড ওই প্রস্তাবটির নম্বর হলো A/69/L17, that means A/69/L17। এই প্রস্তাবের খসড়াটি যখন পেশ করলেন অশোকবাবু, তখন 170টি দেশের প্রতিনিধিরা এক কথায় রাজি হয়ে গেলেন এবং বিনা ভোটাভুটিতে, আমি আবারও বলছি, বিনা ভোটাভুটিতে ওই খসড়াটি পাশ হয়ে গেল, ওই প্রস্তাবটি পাশ হয়ে গেল।
এবং ভারতবর্ষ সারা পৃথিবীর বুকে একটা দিশা দেখালো। ভারতবর্ষ সারা পৃথিবীর বুকে আপনার যোগ দিবসকে প্রতিষ্ঠিত করলো। মানে এই যে যোগ দিবস সারা বিশ্বব্যাপী পালিত হচ্ছে, এটা কিন্তু ভারতবর্ষের দান। এবং ভারতবর্ষের মুনি ঋষিরা তারা তাদের তপস্যা বলে, তারা তাদের সাধনা বলে যেটা আবিষ্কার করেছিলেন, মোদিজির মাধ্যমে যেটা শুরু হয়েছিল সেটা কিন্তু রূপ পেল ওই আপনার 11ই ডিসেম্বর, মানে 2014 সালের 11ই ডিসেম্বর সেটা রূপ পেল। এতে গেল আপনার কিভাবে আমরা যোগ দিবসকে পেলাম, বিশ্ববাসী কিভাবে যোগ দিবসকে পেল তার ঘটনা, তার কাহানি। কিন্তু এই যোগটা কি? যোগ কি? এই যোগ হলো আপনার মানসিক এবং শারীরিক ব্যায়াম, মানসিক এবং শারীরিক ব্যায়াম, যাকেই আমরা যোগ বলে থাকি। এবং এই যোগের মাধ্যমে মানসিক শারীরিক ব্যায়াম ছাড়াও আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করবার অনুশীলন প্রথা, আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করবার একটি অনুশীলন প্রথা, নামই হলো যোগ। এই যোগের মাধ্যমে আপনারা কি করতে পারবেন আপনাদের কল্পনা করতে পারবেন না। এই যোগ চর্চার মাধ্যমে, এই যোগাসন, এই মেডিটেশন, যোগাসন মানে কিন্তু শুধু আসন নয়, যোগাসন মানে আপনার মানে যোগ বলতে শুধু আসনকে বোঝায় না, শরীর চর্চাকে বোঝায় না, যোগ বলতে আপনার প্রাণায়ামকে বোঝায়, যোগ বলতে আপনার মুদ্রাকে বোঝায়, যোগ বলতে আপনার মেডিটেশনকে বোঝায়, ধ্যানকে বোঝায়। এবং যেটা কিনা আপনার একদম লাস্ট স্টেজ, ধ্যান মানে যোগের লাস্ট স্টেজ হচ্ছে গিয়ে ধ্যান। সেই ধ্যানের মাধ্যমে এবং এই সমস্ত যোগ প্রক্রিয়ার মাধ্যমে জানেন আমরা কি কি পেতে পারি? আজকে সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করবার জন্য আজকের এই বিশেষ দিনে আমি আপনাদের সম্মুখে এসেছি। এই যোগের মাধ্যমে, এই যোগাসন, এই প্রাণায়াম, এই মুদ্রা, মেডিটেশন মানে ধ্যান, এর মাধ্যমে আপনারা অব্যর্থ দাওয়াই খুঁজে পাবেন, যেটা কিনা কোনো ওষুধ আপনাকে সেই পিস দিতে পারবে না, যেই রেমিডি কোনো ওষুধ দিতে পারবে না, সেই রেমিডি কিন্তু আমরা যোগের মাধ্যমে পেতে পারি, যোগের মাধ্যমে পেতে পারি। আমাদের শরীরে মোট 10টি সিস্টেম আছে, মোট 10টি সিস্টেম আছে। সেই 10টি সিস্টেমের মধ্যে একটি সিস্টেমের নাম হলো নার্ভাস সিস্টেম। সেই নার্ভাস সিস্টেমেরও আপনার দুটো পার্ট, নার্ভাস সিস্টেমেরও আবার দুটো পার্ট, একটি হলো সিম্প্যাথেটিক সিস্টেম আর একটি প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম। এই প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম এবং সিম্প্যাথেটিক সিস্টেমের কাজ কি জানেন? আমাদের শরীরের মধ্যে ভারসাম্য বজায় রাখা।
মানে আমাদের শরীরের মধ্যে ভারসাম্য বজায় রাখা, আমাদের মানসিকতার ভারসাম্য বজায় রাখে এই সিম্প্যাথেটিক সিস্টেম এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম। তারা ঠিক দুজনে এইভাবে অবস্থান করে, প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম এবং সিম্প্যাথেটিক সিস্টেম, তারা ঠিক এইভাবে থাকে। তো আমরা যখন খুব রেগে যাই, ধরুন কেউ আমাকে একজন আহত করলো, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক কারণে আমরা উত্তেজিত হব, রেগে যাব। তো আমাদের শরীরে যখন উত্তেজনা আসবে তখন কিন্তু এই প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম এবং সিম্প্যাথেটিক সিস্টেম কিন্তু ব্যালেন্স হারিয়ে ফেলবে এবং যখন আমরা উত্তেজিত হব তখন প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমটা এইভাবে উপরের দিকে উঠে যাবে এবং সিম্প্যাথেটিক সিস্টেমটা এইভাবে নিচের দিকে নেমে যাবে। মানে প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম যতটা উপরের দিকে উঠবে ঠিক ততটাই নিচের দিকে নামবে আপনার সিম্প্যাথেটিক সিস্টেম। তার জন্য কি হবে, আমাদের শরীরে ভারসাম্য নষ্ট হবে এবং মানসিক ভারসাম্যও নষ্ট হবে। তো সেই জন্য আপনার বিজ্ঞান বলে যে সবসময় এই সিম্প্যাথেটিক সিস্টেম এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমের মধ্যে ভারসাম্য বজায় রেখে মানুষকে চলতে হবে, নইলে মানুষের বিভিন্ন রোগ কিন্তু মানুষকে আক্রমণ করবে। মানে এই দুটো জিনিসকে যদি আমরা ব্যালেন্স না রেখে চলতে পারি তাহলে কিন্তু বিভিন্ন রোগ আমাদের শরীরে এসে হাজির হবে, বিভিন্ন রোগ। এই আপনারা দেখছেন সুগার, এই আপনারা দেখছেন প্রেশার, এইগুলো কিন্তু টোটালটাই কিন্তু এই সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম কিন্তু কন্ট্রোল করে। সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমের একটা মানে এই রোগগুলোর একটা পার্ট, মানে আমরা যদি এটা কন্ট্রোল না করতে পারি তাহলে কিন্তু এই রোগগুলো আরও বেড়ে যাবে, এই রোগগুলো আরও বেড়ে যাবে। তো সেই জন্য আমরা আর কি বিজ্ঞানের ভাষায় এবং এই যোগের ভাষায় বলে থাকি, মানে যারা আমরা আর কি এই পথে আছি আর কি, এই যোগাভ্যাসের মধ্যে রোজ আছি, আমি একজন নিজেও একজন এই ট্রেডের, আমি নিজেও আপনার প্রত্যহ যোগাসনের মধ্যে থাকি। তো কথাতেই আছে যে প্রত্যহ করিলে যোগ হবে না শরীরে কোনো রোগ, প্রত্যহ করিলে যোগ হবে না শরীরে কোনো রোগ। আপনারা শুনলে অবাক হবেন, প্রাচীন ভারতে মানে প্রাচীন যুগে যে সকল মুনি ঋষিরা এই যোগকে সারা বিশ্ববাসীকে দান করে গেছেন, তারা ওই সময় যে আর কি মানুষের রোগ হতো না, সেই রোগ নিরাময় করবার জন্য কিন্তু তাদের কোনো ওষুধের প্রয়োজন হতো না। তারা কিন্তু এই যোগের মাধ্যমেই কিন্তু, এই যোগ এবং ধ্যানের মাধ্যমেই কিন্তু তারা কিন্তু তাদের শরীরের ট্রিটমেন্ট করত, মানে শুশ্রূষা করত, মানে চিকিৎসা করতো এইভাবেই। তো চিকিৎসা পরিষেবাটাই ছিল এমন ওই প্রাচীন ভারতে।
এবং আপনারা শুনলে অবাক হবেন যে এই ধ্যান, মেডিটেশন এবং আসনের পাশাপাশি আপনার বিভিন্ন ধরনের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়েও আপনার রোগকে নিরাময় করা হতো, মানে রোগ ব্যাধিকে নিরাময় করা হতো বিভিন্ন মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়েও। ওই জন্য আগেকার দিনের মুনি ঋষিরা আপনার এই আসনের সাথে সাথে আপনার কিন্তু বিভিন্ন মন্ত্র উচ্চারণ করতে বলতো, এবং এটা কিন্তু সাইন্টিফিক্যালি প্রমাণিত, বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। এই নয় যে তারা দিয়ে দিল আর হয়ে গেল কাজ, কোনো মানে ঐশ্বরিক দান তো অবশ্যই, মানে কোনো মিরাকেল নয় কিন্তু, মানে আমরা হয়তো ভাবতে পারি এগুলো আশ্চর্য, কোনো আশ্চর্যের বিষয় নয়, এগুলো বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত, মানে সাইন্টিফিক্যালি প্রমাণিত। এই জিনিসও আমরা কিন্তু দেখেছি। তো তাই আমি বলছি যে আপনারাও যদি নিজেদেরকে প্রতিনিয়ত, মানে প্রত্যহ, মানে এই যে বছরে একটি দিন, মানে এই 21শে জুন একটি দিন আসে যোগ দিবস, সেই দিনই সবাই অনেককেই দেখি যে সেই দিনটা খুব একদম মানে অতি আড়ম্বরের সাথে কিন্তু পালন করেন। শুধু ওই একটি দিন কিন্তু, মানে এই একটি দিন পালন করলে কিন্তু হবে না, বা এই একটি দিন শুধু yoga করলে হবে না, এটা কিন্তু আপনাদেরকে একটা অনুশীলনের মধ্যে নিয়ে আসতে হবে, অভ্যাসের মধ্যে নিয়ে আসতে হবে। এটাকে কিন্তু বছরে 365 দিনের মধ্যে 365 দিনই আপনাদেরকে অনুশীলন করতে হবে, তাহলেই এর উপকার পাবেন, তাহলেই এর বেনিফিটটা কিন্তু আপনারা পাবেন। আর যদি ওই বছরে একদিন দুদিন করেন তাহলে কিন্তু এর উপকারও পাবেন না, কোনো বেনিফিটও পাবেন না। তাই আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি সুস্থ থাকতে চান, আপনারা যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চান, মানসিকভাবে সুস্থ থাকতে চান, তাহলে এক এবং একমাত্র বিকল্প যোগ, এক এবং একমাত্র এবং অদ্বিতীয় বিকল্প যোগ। কেননা এটা নার্ভাস সিস্টেমকে সরাসরি কিন্তু আপনার নার্ভাস সিস্টেমকে সরাসরি কিন্তু প্রভাবিত করছে। আর নার্ভাস সিস্টেমকে প্রভাবিত করা মানেই আপনার ওই সিম্প্যাথেটিক সিস্টেম এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমকে ব্যালেন্স করা। তো আর সিম্প্যাথেটিক সিস্টেম এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমকে ব্যালেন্স করা মানেই মানুষ সুস্থ থাকবে, আমরা সবাই সুস্থ থাকব। তো এই কারণেই আমি আপনাদের সকলকে বলছি, আপনারা প্রতিনিয়ত প্রত্যহ যোগাসন করুন, ধ্যান করুন, মেডিটেশন করুন, এছাড়া বিকল্প কিন্তু কিছু নেই। আমি বাচ্চাদের উদ্দেশ্যেও বলছি, মানে অভিভাবক অভিভাবিকা যারা দেখেন যে যে সকল বাচ্চারা খুব চঞ্চল, পড়াশোনায় মন বসতে চায় না, পড়াশোনা করতে চায় না, খুব চঞ্চল, তাদেরকেও যোগায় ভর্তি করিয়ে দিন, তাদেরকেও যোগাসন করান, বাড়িতে করান। এখন তো ইউটিউবে বিভিন্ন উপায় বেরিয়ে গেছে, youtube দেখেই করান। যদি ভর্তি নাও করতে পারেন, youtube দেখেই করান, একটু নিয়ম জেনে, একটু বইপত্র কিনে নিয়ে পড়াশোনা করে তাদেরকে বাড়িতেই যোগাসন করান। দেখবেন যোগাসন করালে এবং মেডিটেশন করালে তারা কিন্তু তাদের চঞ্চলতা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে, তারা অনেকটা শান্ত হবে, তাদের চঞ্চলতা কমে যাবে এবং দেখবেন পড়াশোনায় মন বসবে, আপনাদের কথা শুনবে। যেই বাচ্চারা দেখবেন খুব অবাধ্য, কথা শোনে না, করে দেখুন না একবার, দেখুন আপনারা কি ফল পান। একবার দেখুন করে আপনারা কি ফল পান, তারপরে আমাকে বলবেন। আমি তো রয়েছি, আমি তো রইলামই, এবং প্রত্যেক দিনই আমি আপনাদের সামনে একটি না একটি কোনো না কোনো বিষয়ের উপর প্রতিবেদন নিয়ে আসব। তো এটা আমার সাবজেক্ট, তাই আজকে এই বিশেষ দিনে আপনাদের সম্মুখে এই প্রতিবেদনটা নিয়ে আসলাম এবং যোগাসন এবং যোগ এবং মেডিটেশন নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সাথে এতক্ষণ ধরে ব্যাখ্যা করলাম। কি বলবেন আপনারা? কেউ কেউ হয়তো মোদিজিকে গালি দিতে পারেন, কেউ বা হয়তো মোদিজিকে ভালোবাসেন, কিন্তু বিশ্বাস করুন, ওই মানুষটা আমাদের দেশের জন্য যা যা করেছেন না, অকল্পনীয়, ভাবতে পারবেন না, অকল্পনীয়, ভাবতে পারবেন না। আমি আবারও বলছি, এই বিশ্ব যোগ দিবস আপনারা ভেবে দেখেছেন এটা নিয়ে এর আগে কেউ এইভাবে ভেবেছিল? কেউ এইভাবে ভেবেছিল এই বিশ্ব যোগ দিবসটাকে নিয়ে? মানে সারা বিশ্বের দরবারে যোগ দিবসকে এইভাবে স্থাপনা করা যায়, যোগ দিবসের প্রচার এইভাবে করা যায়, যোগকে নিয়ে এইভাবে প্রসার করা যায়, প্রচার করা যায়, এটা কিন্তু মোদিজি করে দেখিয়েছেন। এটা একমাত্র মোদিজিই করে দেখিয়েছেন, এর আগে কিন্তু কেউ করে দেখাতে পারেননি। তাই মোদিজি এক এবং অনন্য। যেমনি যোগ আমাদের জন্য, আমাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য এক এবং একমাত্র এবং অদ্বিতীয় বিকল্প, এর বিকল্প কিছু নেই। আমাদের নিজেদেরকে ভালো রাখতে গেলে, শরীর এবং মানসিকভাবে ভালো থাকতে গেলে এর বিকল্প নেই, যোগের বিকল্প নেই। তেমনি, ঠিক তেমনি ভারতবর্ষের বুকে মোদিজি যা দিয়ে গেছেন সেই জিনিস কিন্তু আর কেউ দিতে পারেননি। তার একটা উদাহরণ আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই যোগ দিবস। কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, bharat মায়ের জয় হোক।